আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা অবস্থান করছি যশোর জেলার গরুর হাটে আপনারা জানেন এই হাটটি প্রতি প্রতি দুই দিন হয়ে থাকে দেখাবো গরু জানাবো দাম গাভী গরু যেই গরুগুলো মোটামুটি আড়াই থেকে তিন মাসের প্রজেক্টের মোটা তাজা করতে পারবেন তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলি গরু দেখায় জানায় দাম এই যে একটা গরু লাল গাভী গরু আপনাদেরকে যদি দেখায় বলবে পাকিস্তানি গাভী আপনারা জাত নির্ণয় করবেন কেনার সময় দেখে শুনে লাল দেখলেই বলে পাকিস্তানি গাভী শাহিওয়াল গাভী সিন্দি গাভী তবে দেশের অনেক সময় লাল হয় কিছুটা শাহিওয়াল বা পাকিস্তানের পার্সেন্টেজ থেকে থাকে তো এই যে গরুটা আপনারা দেখছেন জানাবো দাম আসলে কেমন টাকা চাচ্ছে কাকা আসসালামু আলাইকুম ভালো আছেন ব্যবসায়ী তো আপনি না কত চাচ্ছেন এটা পঁয়ষট্টি দাঁতে আছে কয়টা চারটা এখন কত হলে বিক্রি করবেন যদি একটু সঠিক তথ্য দিতেন বাষট্টি হলে আচ্ছা এই যে গরুটা আমরা প্রথমেই যে গরুটা দেখছি বাষট্টি হলে বিক্রি করবে পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু চাওয়া দাম ছিল গরু কিন্তু কেনা বেচা দেখি দরদাম চলতেছে তুমুল আকারের হাটের শুরুতে আমরা আছি চৌগাছা হাটের শুরুতে এই দিকটাতে কিন্তু গরুতে জমজমাট হয়ে আছে যেহেতু এই দিকটায় রোদ গরু খুবই কম এদিকে আর আমরা ফাঁকা ফাঁকা থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো ফাঁকা থেকে কিছু অল্প বাজেটের গরু যদি দেখাই দেশি জাতের কালো গরু আচ্ছা এই যে একটা গরু কালো গরু ভাই কত চাচ্ছেন আপনি বিয়াল্লিশ আর বেচা কেনা যদি একটু সঠিক তথ্য দিতেন ভাই একটু যদি বেচা কেনা ধারণা দিতেন পঁয়ত্রিশ ছত্রিশ হলে আচ্ছা এই যে গরুটা আপনারা দেখছেন চৌগাছার গরুর হাট থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে বেচাকেনা করবে আপনারা চাইলে চোখ হাটে এসে দেখে শুনে এই ধরনের গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন আরও একটা আছে সাদা দেশি জাতের সাদা গরু একেবারে হাসা কালার হয় এটা একটু যদি ধারণা দিতেন বেচাকেনা এটা যদি একটু বেচাকেনার ধারণা দিতেন সাতাশ আঠাশ সাতাশ হাজার টাকা মোটামুটি থেকে তিরিশের ভিতরে কিন্তু গরু হাটে পাবেন আপনারা সাতাশ হাজার টাকা হলে মূলত বেচাকেনা করবে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে যদি দেখাই গরু জানায় দাম ভাই কি দেশে নাকি এটা কত চাপছেন ভাইজান আর বেচাকেনা যদি একটু ধারণা দিতেন বান্ন আপনার নিয়ে আচ্ছা বান্ন হাজার টাকা মূলত বেচাকেনা করার নিয়ে এই যে গরুটা চৌগাছার হাট থেকে যশোর জেলা হাটের শুরুতে আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দাম দর সহ গাভী গরুগুলা কাকা কি দেশে নাকি না কুরাস কিছুটা পার্সেন্টেজ দেশের সাথে কিছুটা আছে হালকা কত চাচ্ছেন আপনি আর বেচা কেনা পঞ্চাশ হলে বেচা কেনা পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা তবে বাজার বুঝে বেশ কিছু কম হওয়ার সম্ভাবনা আছে আমরা যদি আপনাদেরকে দেখা একটু ভালো ফ্রেমের কাকা বয়স কেমন আপনার না গরুর ও আচ্ছা কি অবস্থা ভালো আছে তো সোগাসা হাট তো বন্ধ ছিল দীর্ঘদিন এই যে চালু হইল ব্যাচা কেনেগে হচ্ছে টুকটাক খারাপ না ও যারা হাট মানে ব্যবসায়ী এবং কাস্টমার সব এবং কাস্টমার সবার জন্য ভালো না এটা কয় দাদ কানিসাও কত চাছেন আর ব্যাচা কেনা 60 68000 টাকা আচ্ছা এই যে গরুটা মূল তো পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচাকেনা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে আমাদেরকে যদি হাট ধরে ঘরে কিছু গরু দেখায় জানায় চেষ্টা করি দেশি জাতের একেবারে শুকনো হাড্ডি গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখাদেখি দরদাম কিন্তু চলছে একদম শুকনো প্রেমের টাকা ভালো আছেন কত চাচ্ছে পঞ্চাশ চাইছেন চাইছেন তো অনেক বেশি নাকি বেসা কেনা যদি একটু ধারণা দিতে একটু ধারণা দেন কেমন দাম হচ্ছে তিরিশ হাজার মতো এই যে গরুটার দাম হচ্ছে একেবারে শুকনো গাভী গরু এই গরুগুলার কিন্তু অন্যরকম চাহিদা আছে যারা আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস উৎপাদন করে তাদের কাছে এই গরুগুলার খুবই চাহিদা তো যাই হোক আজকের ভিডিওটি আমরা এই গরুটা দিয়ে শেষ করছি আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন